তাই সে লজ্জায় কারো সাথে দেখা করতো না। এদিকে মন্ত্রী এসে সেই লোকের কথা রাজাকে জানায়। তখন রাজা বলে যে আমরা যদি সামান্য একজন প্রজাকে শায়েস্তা করার জন্য এত বড় ব্যবস্থা গ্রহণ করি, তাহলে সেই প্রজা মনে করবে আমরা তাকে ভয় পেয়েছি, তাই সে যেভাবে চলছে সেভাবেই চলুক। এদিকে সেই বজ্জাত লোকটি যখন বাড়ি আসে তখন তার বউ বলে যে তার বাড়িতে খাবার নেই, ডাল নেই, চাল নেই, রান্না করার মতো কিচ্ছু নেই। তবুও সেই লোকটি তার বউয়ের কোনো কথাই শোনে না। সে বলে যে কিছুদিন পরে আমি রাজা হব, তাই ধৈর্য ধরে থাকো, কিছুদিন এভাবে কষ্ট করে চলো, তারপরে আমরা মহলে গিয়ে আরাম আয়েসে বিলাসী জীবন কাটাতে পারবো। তার কথা শুনে তার বউয়ের মেজাজ খারাপ হয়ে যায়। তবুও সেই বদমাশ লোকের কোনো কিছুই যায় আসে না। সেই মেয়েটিকে চিকিৎসা করার পর সেই মহিলা যখন বাড়ি ফিরছিল, সে রাস্তায় রাজকুমারকে একা একা দাঁড়িয়ে থাকতে দেখে। তাই সে রাজকুমারকে জিজ্ঞাসা করে যে তুমি এখানে কেন? তখন রাজকুমার বলে যে সে মহল ছেড়ে চলে এসেছে, কারণ মহলে থাকলে সবাই তার নামে দুর্নাম করত, তার বাবাকে নিয়ে হাসি ঠাট্টা করত, যা তার একদমই ভালো লাগতো না। সে চায় না যে তার জন্য তার বাবা অপমানিত হোক। তখন সেই মহিলা তাকে লোকের কথায় কোনো তোয়াক্কা করতে নিষেধ করে। তাই সেই মহিলা রাজকুমারকে তার বাসায় নিয়ে যায়।